আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের তেইশ নম্বর অধ্যায় অর্থাৎ মজার অঙ্কের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের এই মজার অঙ্ক অর্থাৎ তেইশ নম্বর যে অধ্যায়টি রয়েছে তার এ দাগ থেকে ডি এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এই ই এর দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দেখো এর দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, নিচের সমীকরণগুলি সমাধান করে বীজগুলি নির্দিষ্ট ঘরে লিখিও কি পাই দেখি। অর্থাৎ এখানে দেখো এক থেকে দশ পর্যন্ত মোট সমীকরণ দেওয়া রয়েছে। এই সমীকরণগুলো তোমাকে কি করতে হবে, সমাধান করতে হবে এবং সমাধান করে যে সমাধানগুলো পাবে, এক নম্বর অঙ্ক তুমি সমাধান করলে যে উত্তর পেলে, দুই নম্বর যে অঙ্ক সমাধান করলে তার যে উত্তর পেলে সেই উত্তরগুলো হচ্ছে আমাকে এখানে দেখো একটা তারা চিহ্ন করা আছে, সেখানে এক থেকে দশ পর্যন্ত লেখা আছে এবং মাঝে দেখো গোল গোল করা আছে। একের উত্তর যেটা হবে সেটা এক নম্বর ঘরে, দুইয়ের উত্তর যেটা হবে সেটা দুই নম্বর ঘরে, তিন নম্বরের উত্তর যেটা হবে সেটা তিন যেখানে রয়েছে, কই দেখো তিন কোথায় রয়েছে, তিন নম্বর ঘরে, চারের উত্তর যেখানে হবে সেটা চার নম্বর ঘরে। এইভাবে কিন্তু আমাকে বসাতে হবে। তাই প্রথম কী কাজ হবে, আমরা এখান থেকে এক থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি প্রথমে সমাধান করে নেব। দেখো এক নম্বর অঙ্কটা কি রয়েছে, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। এক নম্বর অঙ্ক দেখো কি রয়েছে, ফাইভ এক্স মাইনাস এইট সমান হচ্ছে টু এক্স প্লাস টেন। আমরা কি জানি সমাধান করার সময় আর যদি মাঝে সমান চিহ্ন থাকে তাহলে এক্সগুলোকে আমরা একদিকে করি এবং সংখ্যা যেগুলো রয়েছে সেগুলোকে আমরা সমানের অন্য পাশে রাখি। তাহলে এখানে দেখো এখানে ফাইভ এক্স রয়েছে, এখানে টু এক্স রয়েছে, তাহলে যদি মাঝে সমান থাকে তাহলে আমাকে বা দিতে হয়। তাহলে ফাইভ এক্স আমি রেখে দিলাম, টু এক্সটাকে আমি সমানের বাম দিকে নিয়ে চলে আসছি। তাহলে যখন আমি সমানের এদিক থেকে ওদিকে নিয়ে যাবো, অর্থাৎ যে কোনো একটা দিক থেকে যদি আমি অন্য একটা দিকে নিয়ে যাই তাহলে চিহ্নের আমার পরিবর্তন ঘটে। এখানে কি ছিল, কোনো চিহ্ন নেই মানে প্লাস ছিল, যদি আমি সমানের এদিকে নিয়ে চলে আসি তাহলে হচ্ছে মাইনাস টু এক্স আমার হয়ে গেল। সমানের এদিকে কী আছে দেখো আমি সমান চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এদিকে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম। এবার এই সংখ্যাটাকে আমি ওইদিকে নিয়ে চলে যাব সমানের। এখানে কি ছিল মাইনাস, তাহলে আমার এখানে কি হয়ে গেল, চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেল। তাহলে বাহ, ফাইভ এক্স থেকে টু এক্স বাদ দিয়ে দাও, কত হচ্ছে দেখো থ্রি এক্স সমান দশ আর আট যোগ করে দাও, দশ আর আটে দেখো আঠেরো, বা এক্স আর থ্রি দেখো গুণ হিসেবে রয়েছে, তাহলে আমি এক্সের মান বের করবো, এক্স আমি লিখে দিলাম, যদি গুণ হয় তাহলে সমানের ওদিকে যদি যায় তাহলে ভাগ হয়ে যায়, তাহলে আঠেরো বাই তিন, তিন দিকে এটা দাও তিন ছয় আঠেরো, এক্স সমান হচ্ছে সিক্স। কিন্তু অ্যান্সার চলে আসলো। দেখো প্রথমকার অঙ্ক যেটা ছিল সেটার অ্যান্সার চলে আসলো আমাদের সিক্স। সেমভাবে এবার দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা এখানে দেখো সমাধান করে নেব। কি রয়েছে সেভেন এক্স মাইনাস সেভেন সমান হচ্ছে সিক্স এক্স মাইনাস দুই। দেখো সেম রয়েছে, শুধু সংখ্যাগুলো আমার আলাদা। তাহলে সেভেন এক্স আমার থাকলো, সিক্স এক্সটা এদিকে নিয়ে চলে আসে, প্লাস ছিল আমাদের কী হয়ে গেলো মাইনাস সিক্স এক্স হয়ে গেল। সমান এদিকে কী ছিল দেখো মাইনাস টু ছিল, যখন আমি এটাকে ওইদিকে নিয়ে চলে যাবো, কী ছিল আমার মাইনাস, তাহলে প্লাস সেভেন আমার হয়ে গেল, চিহ্ন পরিবর্তন হয়ে হয়ে গেল। বা সেভেন এক্স থেকে যদি সিক্স এক্স বাদ দিয়ে দাও তাহলে কত হয়, সাত থেকে ছয় বাদ দিলে একটা এক্স থাকছে। যখন আমরা বিয়োগ করি তখন বড়টার চিহ্ন বসে। দেখো এখানে সেভেন এক্স আর সিক্স এক্সের মধ্যে কে বড়, সেভেনটা বড়। সেভেনের আগে কোনো চিহ্ন নেই মানে আমাদের প্লাস আছে, তাহলে প্লাস আমার হয়ে গেল। দেখো যদি কোনো চিহ্ন না দিই তাহলে প্লাস বোঝায়, সেটা কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এখানে দুটো আলাদা চিহ্ন, যদি আমাদের আলাদা চিহ্ন থাকে একটাতে প্লাস একটাতে মাইনাস, তখন আমাদেরকে কিন্তু বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে, সাত থেকে দুই বাদ দাও তাহলে হচ্ছে হয়ে যাবে আমাদের কত পাঁচ। বড় সংখ্যাটার আগে যে চিহ্ন সেটাই আমাদের হচ্ছে কি বসবে, এখানে চিহ্ন বসে যাবে। বড় সংখ্যা কি এখানে সাত, সাতের আগে কি রয়েছে দেখো প্লাস, তাহলে প্লাস ফাইভ বসে যাবে আমাদের। প্লাস দেখো যদি কোনো সংখ্যার আগে প্লাস আমার প্রথমে যদি থাকে সেই সংখ্যাটা প্লাস আমার না দিলেও চলে, তো তোমরা এখানে চাইলে প্লাস দিতে পারো, না চাইলে প্লাস না দিতেও পারো, কোনো সমস্যা নেই। দুই নম্বর হয়ে গেল। এবার দেখো তিন নম্বর যে অঙ্কটা রয়েছে কি এক্স বাই পনেরো সমান ওয়ান বাই ফাইভ। এবার দেখো আগের সংখ্যাগুলো তো আমাদের সমান ছিল, কিন্তু এবার দেখো সমান তো রয়েছে, কিন্তু এখানে কি পার্থক্য দেখো ভগ্নাংশ আকারে রয়েছে, কি লব বাই হর আকারে রয়েছে। যদি আমাদের মাঝে সমান চিহ্ন থাকে এবং ভগ্নাংশ আকারে থাকে তাহলে আমাকে কি করতে হবে দেখো কোনাকুনি গুণ হয়ে যাবে। কি কোনাকুনি গুণ, কোনাকুনি মানে কি দেখো এক্সের সঙ্গে পাঁচ আর এই পনেরোর সঙ্গে এক গুণ হয়ে যাবে, তাহলে বা পাঁচের সঙ্গে এক্স গুণ করলে কী হবে ফাইভ এক্স, আর সমান সমান চিহ্ন মাঝে ছিল সমান হয়ে গেলো, পনেরোর সঙ্গে এক গুণ করলে কী হয়ে যাবে পনেরো। বা দেখো এটা কী হিসেবে রয়েছে গুণ, তাহলে এক্স আমার থেকে গেল, যদি গুণ চিহ্ন থাকে তাহলে গুণ হিসেবে থাকে তাহলে ভাগ হয়ে যায়, পনেরো বাই পাঁচ ভাগ হয়ে গেল, তাহলে পাঁচ দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, তাহলে এক্স সমান হচ্ছে থ্রি, কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো কি থ্রি। তিন নম্বর হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি অঙ্ক রয়েছে দেখো seven three x minus thirty সমান হচ্ছে জিরো। এবার দেখো এখানে দেখো সাত রয়েছে, পাশে আমাদের কি ব্র্যাকেট রয়েছে, কিন্তু মাঝে কোনো চিহ্ন নেই। যদি এরকম ব্র্যাকেট থাকে কোনো সংখ্যার পরে, যদি কোনো চিহ্ন না থাকার পরে ব্র্যাকেট থাকে তাহলে আমাকে কি করতে হবে ওখানে গুণ করতে হয়, সেটা তোমরা কিন্তু মনে রাখবে। কি এখানে কোনো চিহ্ন নেই মানে কি করতে হবে আমাকে সাত দিয়ে এটাকে গুণ করতে হবে। এখানে কোনো চিহ্ন নেই মানে এই জায়গাটায় আমাদের গুণ রয়েছে, যদি ব্র্যাকেট থাকে তখনই কিন্তু। তাহলে সাত দিয়ে গুণ করো তিন সাতে একুশ এক্স, সাত দিয়ে গুণ করো তিন সাতে, এখানে কি রয়েছে মাইনাস, মাইনাস চিহ্ন দিয়ে দাও তিন সাতে একুশ, একটা শূন্য রয়েছে তাহলে একটা শূন্য কিন্তু আমাদের বসে গেল। সমান আমাদের কি রয়েছে দেখো সমান এখানে জিরো রয়েছে, জিরো বসিয়ে দাও, তাহলে বা একুশ এক্স সমান এটা আমাদের ওইদিকে নিয়ে চলে গেলে কী হয়ে যাবে দেখো মাইনাস ছিল ওইদিকে গেলে কী হয়ে যাবে প্লাস দুশো দশ, বা এক্স সমান কী হয়ে যাচ্ছে দুশো দশ বাই একুশ, একুশ দিকে এটা দাও একুশ দশে হচ্ছে দুশো দশ, একুশকে একুশ বাসে একটা শূন্য রয়েছে একটা শূন্য বসে গেল, তাহলে এক্স সমান হচ্ছে দশ কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো। দেখো এক্সের মান আমাদের কত আসছে দশ, তাহলে চার নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কী রয়েছে দেখো Four into nine minus x সমান হচ্ছে থার্টি টু। দেখো এটাকেও আমরা সেমভাবে কী করবো, গুণ করে করবো। তোমরা যদি এখানে অন্য নিয়ম করো তাও কিন্তু হবে। কীভাবে নিয়ম করতে পারো দেখো, এখানে চার দিয়ে তুমি ডাইরেক্ট যদি এটাকে কাটো তাও কিন্তু আমাদের কাটা যায়, কিন্তু আমরা গুণ করে অঙ্কটা করবো। তাহলে বা চার নয় কত ছত্রিশ, বিয়োগ রয়েছে বিয়োগ, তাহলে চার এক আর এক্সে গুণ করলে ফোর এক্স সমান হচ্ছে থার্টি টু। তাহলে মাইনাস ফোর এক্স আমার থেকে গেল, সমান চিহ্ন বত্রিশ ছিল, বত্রিশ আমার থেকে গেল, এটাকে ওইদিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে প্লাস, এখানে কোনো চিহ্ন না মানে প্লাস ছিল, ওইদিকে নিয়ে গেলে কি মাইনাস থার্টি সিক্স আমার হয়ে গেল। তাহলে বা মাইনাস ফোর এক্স সমান, দেখো একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে যদি এটা কোনো চিহ্ন নয় মানে প্লাস, এখানে মাইনাস রয়েছে তো মাইনাস, প্লাস আর মাইনাস যদি আলাদা চিহ্ন থাকে তাহলে আমরা কি বলেছিলাম যে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে ছত্রিশ থেকে যদি আমি বত্রিশ বিয়োগ করি তাহলে হবে চার, কিন্তু বড়টা আগে যে চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস বসলো, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক্স সমান হচ্ছে এখানে চার রয়েছে আর এই চার, তাহলে চার চার কাটলো, তাহলে কী থাকলো চারে চারে কেটে আমাদের কিন্তু এক অ্যান্সার হয়ে গেল। দেখো ছয় নম্বর যে অঙ্কটা ছিল সেটা, পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল দেখো এক। এবার আমরা দেখে নেবো নেক্সট যে অঙ্কটা রয়েছে অর্থাৎ ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখে নেবো। দেখো কী রয়েছে ছয় নম্বর, চোদ্দো এক্স প্লাস মাইনাস বাইশ সমান আঠেরো প্লাস ফোর এক্স। তা দেখো এখানে কি রয়েছে, এখানে প্লাস রয়েছে এখানে মাইনাস রয়েছে, প্রথমে এই কাজটাই করে নাও, চোদ্দো এক্স বসিয়ে দাও, প্লাসে মাইনাসে গুণ করলে কী হয় মাইনাস, তাহলে বাইশ হয়ে গেল সমান আঠেরো প্লাস ফোর এক্স, বা এক্সগুলোকে একদিকে করো, চোদ্দো এক্স এটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে প্লাস ছিল মাইনাস ফোর এক্স আমার হয়ে গেল সমান আঠেরো, সমানের ওইদিকে নিয়ে চলে যাও মাইনাস ছিল তাহলে কী হয়ে গেল প্লাস টোয়েন্টি টু, বা চোদ্দো এক্স থেকে চার এক্স, দেখো প্লাস মাইনাস আলাদা চিহ্ন, তাহলে আমাকে কী করতে হবে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হচ্ছে দশ এক্স সমান বাইশ আর আঠেরো যোগ করো, বাইশ আর আঠেরো আটা দুই দশ চল্লিশ, কত চল্লিশ, এক্স সমান কত আসছে দেখো চল্লিশ বাই দশ, চার দশে চল্লিশ, তাহলে এক্সের মান কিন্তু আমাদের চলে আসলো দেখো কি চার, কিন্তু অ্যান্সার চলে আসলো এক্সের মান হয়ে গেল। এবার দেখো নেক্সট পরবর্তী অঙ্ক সাত নম্বর কী রয়েছে অঙ্কটা দেখে লক্ষ্য করো, চল্লিশ সমান মাইনাস এক্স প্লাস ফোরটিন। তা আমরা কি এক্সগুলোকে দেখো সবসময় আমরা বাম দিকে রাখার চেষ্টা করছি, এটাকে আমরা এক্সগুলোকে বাম দিকে রাখার চেষ্টা করবো। আর একটা জিনিস এখানে মনে রাখো, যদি এই সমান চিহ্ন রয়েছে সমানের ডান পাশে সবগুলোকে নিয়ে চলে আসলাম এবং বাম পাশেরগুলো সবগুলো ডান পাশে যদি নিয়ে যাই তাহলে চিহ্নের আমার কোনো পরিবর্তন না করলে চলে। কি বললাম, এখানে ধরো কি রয়েছে, এখানে এটা পুরো রয়েছে মাইনাস এক্স প্লাস কি রয়েছে ফর্টি নাইন, এটা রয়েছে, তুমি পুরোটাকে যদি সমানের এদিকে নিয়ে চলে আসো এবং এই যে চল্লিশটাকে যদি সমানের ওই দিকে নিয়ে চলে যাও তাহলে চিহ্নের যদি পরিবর্তন নাও করো তাও কিন্তু আমাদের হয়ে যাবে। অথবা দেখো এখানে আরেকটাভাবে করতে পারে, মাইনাস এক্সটাকে এদিকে নিয়ে চলে আসো, তাহলে কী হয়ে গেল চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস এক্স হয়ে গেল। উনপঞ্চাশ আমার যেটা ছিল এদিকে সমানের ওদিকে থেকে গেল, এটাকে ওইদিকে নিয়ে চলে যাও, তাহলে চল্লিশ থেকে আমাদের কী হয়ে গেল বিয়োগ হয়ে প্লাস ছিল মাইনাস চল্লিশ হয়ে গেল, তাহলে এক্স সমান কী আসলো দেখো নাইন অ্যান্সার হয়ে গেল, কত সহজেই কিন্তু হয়ে গেল সাত নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো আট নম্বর অঙ্ক। দেখো আট নম্বর অঙ্ক কী রয়েছে, four x by three minus two by three সমান হচ্ছে two x by three plus two by three. এটা রয়েছে। তোমরা চাইলে এগুলোকে এক্সগুলোকে একদিকে করতে পারো এবং সংখ্যাগুলোকে একদিকে করতে পারো। দেখো এক্সগুলোকে যদি আমরা একদিকে করি তাহলে কী হচ্ছে দেখো, বা ফোর এক্স বাই থ্রি এটাকে এদিকে নিয়ে চলে আসলো, তাহলে minus two x by three আমাদের হয়ে গেল, সমান টু বাই থ্রি আমার থাকলো, এটা এটা মাইনাস ছিল, সমান ওইদিকে গেলে কী হয়ে যাচ্ছে প্লাস টু বাই থ্রি, বা তিন আর তিনের কি লসাগু তিনই হবে। যদি আমরা এই তিনটা যখন লসাগু হয়ে গেলো, এই তিনটাকে আমি তিন দিয়ে ভাগ করবো, ভাগ করলে কত হবে এক, আর যে সংখ্যাটা ভাগফল পাবো সেটাই আমি কী হবে উপরটাকে তাকে দিয়ে গুণ করবো। এই তিনকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে এক, এক দিয়ে ফোর এক্সকে গুণ করলে কী হবে ফোর এক্সই হবে। অর্থাৎ একটা জিনিস মনে রাখবে, এখানে লসাগু যেটা হবে এবং এখানেও যদি ভগ্নাংশের নিচে সেই সংখ্যাটাই থাকে তাহলে আমাদের কী হবে উপরে যে সংখ্যাগুলো রয়েছে সেটা ডাইরেক্ট বসে যাবে। ফোর এক্স মাইনাস এটা সেটাও তাই টু এক্স হয়ে গেল। এখানেও তাই তিন আর তিনের লসাগু তিন, দেখো এটা তো তাই দুই, এখানে প্লাস রয়েছে প্লাস টু, বা ফোর এক্স থেকে টু এক্স বাদ দিলে কী হচ্ছে টু এক্স বাই থ্রি সমান দুই দুগুণে চার বাই তিন। দেখো এবার কোনাকুনি কিন্তু আমাদের গুণ হয়ে যাবে, তাহলে বা তিন দুগুণে ছয় এক্স সমান তিন চারে বারো, বা এক্স সমান কি দেখো বারো বাই ছয়, ছয় দিকে এটা দাও ছয় দুগুণে বারো, তাহলে এক্সের মান কিন্তু আমাদের চলে আসলো কত দেখো দুই কিন্তু চলে আসলো আট নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ নয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কী রয়েছে x by two plus x by four সমান হচ্ছে সিক্স। এবার দেখো এটা একটু আলাদা রয়েছে, দুই আর চারের লসাগু যদি করি তাহলে আমাদের কী হবে চার হবে। তোমরা চাইলে লসাগু করে দেখতে পারো, দুই আর চার, দুই দিয়ে দাও দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে কত হলো দুই গুণিত দুই সমান হচ্ছে চার। চার লসাগু করে নাও, দুই দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে কত হবে দুই হবে, ভাগ করো চারকে দুই দিয়ে ভাগ করো দুই দুগুণে চার, তাহলে কত হলো ভাগ করো দুই, এই দুইটা দিয়ে উপরে যেটা রয়েছে সেটাকে গুণ, তাহলে দুই আর এক্সে গুণ করলে কী হবে টু এক্স প্লাস এই চার দিয়ে চারকে ভাগ করলে হবে এক, একের সঙ্গে এক্স গুণ করলে এক্সই হবে সমান ছয়। দেখো নিচে কোনো সংখ্যা বা দেখো পরে আমরা এটা লাইনটা করছি টু এক্স আর একটা x three x by four সমান হচ্ছে সিক্স। দেখো নিচে কোনো সংখ্যা নেই, যদি না থাকে আমরা এক ধরে নিতে পারি। এবার কোনাকুনি গুণ করো, থ্রি এক্স আর এক গুণ করলে কি হচ্ছে থ্রি এক্স বা তিন ছয় চার ছয় চব্বিশ, বা এক্স সমান দেখো চব্বিশ বাই কত হচ্ছে তিন, তিন দিকে এটা তো তিন আসছে চব্বিশ, তাহলে এক্স সমান হচ্ছে এইট। অ্যান্সার কত চলে আসলো দেখো আট কিন্তু অ্যান্সার চলে আসলো নয় নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো দশ নম্বর অঙ্ক। দেখো দশ নম্বর অঙ্ক কী রয়েছে five into x minus two সমান two into two x plus one হয়ে গেল। গুণ করে দাও, এখানে কোনো চিহ্ন নেই, দেখো ব্র্যাকেট রয়েছে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে গুণ করে দাও, পাঁচের সঙ্গে এক্স গুণ করে ফাইভ এক্স, কোনো চিহ্ন নয় প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দুগুণে দশ সমান দুই দুগুণে চার এক্স প্লাসে প্লাসে প্লাস টু, এক্সগুলোকে একদিকে করে নাও, five x minus four x হয়ে গেল সমান দুই আমার থাকলো, এটা ওদিকে চলে গেলো মাইনাস ছিল প্লাস টেন।
বাহ, পাঁচ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে একটা এক্স থাকলো, দশ আর দুয়ে বারো, তাহলে এক্সের মান কত চলে আসলো দেখো বারো। দেখো প্রত্যেকটা অঙ্কের সমাধান কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমরা বইটার কাজ করবো। দেখো বইয়ে আমাদের যেরকম স্টার চিহ্নটা রয়েছে সেটার মান আমরা বসাবো, যে অ্যান্সারগুলো হলো সেটা দেখি। দেখো অ্যান্সারগুলো যদি দেখি তাহলে দেখো এক নম্বরে অ্যান্সার কী এসছে আমাদের সিক্স, বসিয়ে দাও সিক্স বসিয়ে দাও, একে তাহলে আমাদের সিক্স কিন্তু বসে গেল। দুইয়ের সমাধান আমাদের কী আসছে দেখো ফাইভ, দেখো দুইয়ে কত রয়েছে ফাইভ, বসিয়ে দাও। তিনের সমাধান দেখো তিনের সমাধানে কত এসেছে অ্যান্সার আমাদের থ্রি, তিন কোথায় রয়েছে দেখো থ্রি বসিয়ে দাও। চারের সমাধান কত হয়েছে দশ, চার চার কোথায় রয়েছে দেখো চারে বসিয়ে দিলাম আমরা দশ, হয়ে গেল। পাঁচের সমাধান কত এসেছে দেখো এক, পাঁচ কোথায় দেখো আমাদের পাঁচ নম্বরে এক আমি বসিয়ে দিলাম, এক বসানো হলো। এবার আমরা দেখে নেব দেখো ছয় নম্বর যে সমাধানটা রয়েছে সেটা, দেখো ছয় নম্বর আমাদের সমাধানে কত অ্যান্সার এসেছিলো আমাদের চার এসেছে, তাহলে ছয় নম্বর আমাদের কোথায় দেখো চার। সাত নম্বর সমাধান কত এসেছে দেখো নয় আসছে, কত নয়, সাত কোথায় রয়েছে দেখো সাতে আমাদের নয় বসিয়ে দিলাম। আটের সমাধান দেখো আটের সমাধান অ্যান্সার এসছে দুই, আট নম্বর আমাদের হচ্ছে দুই। নয়ের অ্যান্সার কত এসেছে দেখো আট, তাহলে নয়ের অ্যান্সার আমি আট বসিয়ে দিলাম। দশের অ্যান্সার কত এসেছে বারো, তাহলে দশের অ্যান্সার আমরা কিন্তু বারো বসিয়ে দিলাম। এবার দেখো এখান থেকে হচ্ছে আমরা নিচগুলোকে ফিল আপ করার চেষ্টা করবো। কীভাবে নিচগুলোকে ফিল আপ করবো দেখো এখানে দেখো এক দুই তিন আর চার রয়েছে। এবার একের মান যত রয়েছে সেখানে এখানে বসাবো, তারপর কত রয়েছে দুই প্লাস দিয়ে, তা দুইয়ের মানটা পরের ঘরে বসাবো, তিনের মানটা তারপরের ঘরে এবং চারের মানটা তারপরে ঘরে বসাবো। এইভাবে কিন্তু আমরা বসাবো। দেখো প্রথমে এক রয়েছে, একের মান কত ছয়, তাহলে ছয় বসিয়ে দাও। তারপরে দুই রয়েছে, দুইয়ের মান কত দেখো দুইয়ের মান হচ্ছে পাঁচ, পাঁচ বসিয়ে দাও। তারপরে তিন রয়েছে, তিনের মান কত দেখো তিনের মান তিনই কিন্তু আমাদের, তাহলে তিন বসিয়ে দাও। তারপরে চার রয়েছে, চারের মান কত দশ, এগুলোকে যোগ করে দাও। পাঁচ আর ছয় এগারো, এগারো চারে এগারো আর তিনে চোদ্দো, চোদ্দো দশে চব্বিশ, কত হলো আমাদের চব্বিশ হয়ে গেল। এবার নেক্সট পরেরটা দেখো একের মান, একের মান কত ছিল আমাদের ছয়, বসিয়ে দাও। আটের মান আট কোথায় রয়েছে দেখো আটের মান দুই, দুই বসিয়ে দাও। ছয়ের মান ছয় দেখো ছয়, ছয়ের মান চার বসিয়ে দাও। ও দেখো দশের মান, দশের মান কত দেখো বারো, বারো বসিয়ে দাও। দেখো কত হচ্ছে আমাদের, দেখো এটাকে যদি আমরা ই করি যোগ বিয়োগ করি বারো চারে ষোলো দুই আঠেরোকে উনিশ, দেখো এক, তারপর আটের মান কত ছিল আমাদের আট নম্বর কোথায় রয়েছে দেখো আট নম্বরে ছিল দুই, ছয় নম্বরে কত ছিল ছয় ছিল আমাদের চার, দশ ছিল আমাদের কত দেখো দশে ছিল আমাদের দশ নম্বর যে মানটা সেটা ছিল বারো, ছয় ছয় চার আটে দুই একে একে দেখো ছয়, একে কত ছিল আমাদের ছয় ছিল এখানে এক নয় একে ছয় ছিল। দেখো বারো আর চারে ষোলো দুই আঠেরো, আঠেরো ছয় চব্বিশ, এগুলো দেখো একই হবে, কী হবে চব্বিশ হয়ে। তারপর দেখো চার পাঁচ ছয় আর সাত, চারের মান দেখো চার কোথায় লাল কালিগুলো দেখো চার, চারে দশ বসিয়ে দাও, পাঁচ পাঁচ দেখো এক বসিয়ে দাও, ছয় ছয় দেখো ছয় কোথায় রয়েছে ছয় আমাদের রয়েছে চার বসিয়ে দাও চার। তারপর সাত, সাতে কোথায় রয়েছে দেখো নয় বসিয়ে দাও, যোগ করে দাও, নয় হচ্ছে তেরো, তেরোকে চোদ্দো, চোদ্দো আর দশে চব্বিশ, এটাও কত হলো দেখো চব্বিশ। দেখো তিনটে আমাদের চব্বিশ পেয়ে গেছি। পরেরটা দেখো নয়, নয় নম্বরে কত রয়েছে দেখো নয়, নয় রয়েছে আট বসিয়ে দাও আট।
তারপর কত রয়েছে দুই, দুইয়ে কত রয়েছে পাঁচ, বসিয়ে দাও। তারপর কত রয়েছে দেখো আট, আটে রয়েছে আমাদের দুই, বসিয়ে দাও। তারপরে সাত, সাতে রয়েছে আমাদের নয়, বসিয়ে দাও। নয় দুই এগারো, এগারো পাঁচে ষোলো, ষোলো আটে হচ্ছে চব্বিশ, দেখো চব্বিশ। সবগুলোকে যখন আমি যোগ করছি দেখো সবগুলোর মান কিন্তু আমাদের একই আসছে, এটাই কিন্তু হবে। যদি তোমরা ঠিক করো তাহলে কী হবে, এই মানটাই কিন্তু আমাদের আসবে। দেখো ইয়ে দাগের অঙ্কগুলো হয়ে গেলো, এবার আমরা এফ এর দাগের যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সমাধান করব। দেখো এফ এর দাগের প্রথমকার অঙ্কটা কিন্তু অলরেডি করে দেওয়া রয়েছে। কী বলা হয়েছে, নিচের ছবি সমান কত ভাগের কত ভাগ ঘর জুড়ে আছে দেখিও ফাঁকা ঘরে পূরণ করি, ফাঁকা ঘর পূরণ করি। এবার হচ্ছে এই যে ছবিটা হচ্ছে মোট কত ঘরের ভিতরে কত ঘর জায়গা জুড়ে রয়েছে সেটা তোমাকে দেখতে হবে এবং তোমাকে কিন্তু ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। প্রথম কটা দেখো এই যে ছকটা কতগুলো ঘর সেটা আমরা দেখবো প্রথমে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এদিকে দশটা, তাহলে এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ গুণিত দশ, দৈর্ঘ্য বরাবর দশ, প্রস্থ বরাবর দশ, তাহলে দশ দশে একশোটি ঘর কিন্তু টোটাল ঘর কিন্তু আমাদের একশোটি। তার ভিতরে দেখো এখানে হচ্ছে আমাদের এই যে ঘুড়িটা কতটা ঘর জুড়ে রয়েছে সেটা আমাকে দেখতে হবে প্রথমে অনুপাত বের করার জন্য। কত কতগুলো ঘর দেখো, প্রথমে হচ্ছে আমরা সম্পূর্ণ ঘরটা মেপে নেব। দেখো সম্পূর্ণ ঘর কত রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। আঠেরোটা আমাদের সম্পূর্ণ ঘর হলো। এবার অর্ধেক ঘর যেটা রয়েছে দুটো মিলে আমাদের এক হবে, তাহলে আঠেরো এটা দুটো মিলে এক হলো উনিশ, এটা একটা কুড়ি, এটা একটা একুশ, এটা একটা বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশটা ঘর। দেখো অনুপাত যখন ফিল আপ করছি করছি তখন তার হচ্ছে মোট কটা ঘর রং করা হচ্ছে পঁচিশটা, মোট কতগুলো ঘর ছিল একশোটা, তাহলে পঁচিশ is to একশো। অনুপাত যদি ছোটো হয় সেটা আমরা কাটাকাটি করে ওয়ান is to চার, পঁচিশ দিয়ে কাটলে পঁচিশকে পঁচিশ, চার পঁচিশ একশো আমাদের হয়ে গেল। পরবর্তীতে যখন ভগ্নাংশ হবে এই যে অনুপাতটা রয়েছে এটাকে কি করব, লব বাই হর আকারে লিখে দেবো, তাহলে কিন্তু ভগ্নাংশ হয়ে যাবে। যখন দশমিক ভগ্নাংশ করব এটাকে ভাগ করা, ভগ্নাংশটাকে ভাগ করব, উপরে যদি ছোট থাকে নিচে যদি বড় থাকে সেটা ভাগ করে যেটা পাবো সেটা দশমিক ভগ্নাংশ। যখন শতাংশ হবে তখন কি করবো, এই যে ভগ্নাংশ যেটা পেলাম সেটাকে গুণিত হান্ড্রেড করে দেবো, কাটাকাটি করে যেটা হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। এভাবে কিন্তু আমাকে এগুলো সমাধান করতে হবে। পরবর্তী ঘর যেটা রয়েছে সেটা দেখো, এটাতেও কিন্তু কতগুলো ঘর রয়েছে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এদিকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে একশোটা ঘর, টোটাল একশোটা ঘর আমি লিখে দিলাম। কতগুলো রং করা হয়েছে সেটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশটা আমার সম্পূর্ণ ঘর হলো। এবার অর্ধেক ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মানে কি দেখো তিন পূর্ণ একের দুই, তিন point five, three point five, তাহলে তিরিশ প্লাস থ্রি পয়েন্ট ফাইভ তাহলে তেত্রিশ দশমিক পাঁচ কত আসছে দেখাবে দশমিক আসছে, তাহলে তেত্রিশ দশমিক পাঁচ কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। দেখো কত তেত্রিশ দশমিক পাঁচ হয়ে যাচ্ছে। এটাকে আমরা দশমিকটাকে রাখবো না, দশমিক তুললে কত হবে তিনশো পঁয়ত্রিশ বাই দশমিকের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, অনুপাত একশো। তাহলে আমরা কী করবো, যখন আমাদের হচ্ছে একটা ভগ্নাংশ একটা হচ্ছে পূর্ণ সংখ্যা থাকবে তখন আমাদের যেটা আমাদের ভগ্নাংশ রয়েছে তার হরে যেটা রয়েছে সেটা দিয়ে আমি দুটোকে গুণ করলে এই ভগ্নাংশটা হারিয়ে যাবে। তাহলে তিনশো পঁয়ত্রিশ বাই দশ গুণিত দশ করো অনুপাত একশো গুণিত দশ, এটাকে দশ দিয়ে গুণ করলাম এটাকে দশ দিয়ে, তাহলে এই দশ দশ কাটলো, তাহলে কত হচ্ছে তিনশো পঁয়ত্রিশ অনুপাত একশো আর দশে এক হাজার। এবার দেখো পাঁচ দিয়ে কাটছে, পাঁচ ছয় তিরিশ, থাকলো কত তেত্রিশের ভিতরে তিরিশ চলে গেলে তিন পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ অনুপাত পাঁচ দুগুণে দশ শূন্য শূন্য, সাতষট্টি অনুপাত দুশো, কি হচ্ছে সাতষট্টি অনুপাত দুশো কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এই অঙ্কটা। এবার আমরা দেখো নেক্সট যেটা রয়েছে পরবর্তীকালে ভগ্নাংশ যেটা রয়েছে সেটাকে করবো। ভগ্নাংশ করার সময় কী করবো, এটাকে আমরা লব বাই হর আকারে লিখে দেবো। ভগ্নাংশ করার সময় কী করবো, এটাকে লব বাই হর আকারে, এটা আমরা কী করবো দেখো তেত্রিশ দশমিক পাঁচ বাই কত একশো, এটাকে লব বাই হর আকারে লিখলাম। এটাকে হচ্ছে কাটাকাটি করো, যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো পরের লাইনে যদি লিখি তেত্রিশ একশো, দশমিক আমি তুলে দিলাম তার জন্য একটা এক একটা শূন্য, পাঁচ দিয়ে কাটে কেটে দাও, পাঁচ কুড়ি একশো, কত হচ্ছে দেখো পাঁচ কুড়ি একশো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কত হচ্ছে সাতষট্টি বাই দশ কুড়ি দুশো, সাতষট্টি বাই দুশো কিন্তু অ্যান্সার হয়ে গেল। দশমিক ভগ্নাংশ যখন কী করবো তখন কী করবো, এই সাতষট্টি বাই দুশোকে আমরা হচ্ছে দুশো দিয়ে ভাগ করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। অথবা এটা যেটা প্রথমে যে মানটা রয়েছে সেটাই বসিয়ে দাও, কত দশমিক যখন ভগ্নাংশ করবো তখন তেত্রিশ পয়েন্ট পাঁচ বাই কত রয়েছে একশো, একশো বসিয়ে দাও, দশমিক তুলে দাও, দশমিক জন্য একটা এক একটা শূন্য, কত হলো তেত্রিশ দশমিক তেত্রিশ, এবার দশমিক কত হলো তিনশো পঁয়ত্রিশ বাই একশো দশে এক হাজার, কটা শূন্য রয়েছে তিনটে, তাহলে তিনটের আগে দশমিক এক দুই তিন, তাহলে জিরো দশমিক তিন তিন পাঁচ অ্যান্সার হয়ে গেল। এবার শতকরা যখন করবো তখন আমরা কী করবো, এটা যেটা রয়েছে সেটা লিখো তেত্রিশ দশমিক পাঁচ বাই কত একশো, শতকরার জন্য আমাকে একশো দিয়ে গুণ করতে হয়, দশমিক তুলে দাও, তার জন্য আমি একটা দশ পাবো, একশো একশো কেটে দাও, একশো একশো যদি আমি কেটে দিই তাহলে এখানে হচ্ছে দশ দিয়ে কাটো, পাঁচ দিয়ে যদি কাটি আমি কত হচ্ছে দেখো দশ দিয়ে কাটার দরকার নেই, তোমরা হচ্ছে তেত্রিশ দশমিক তিনশো পঁয়ত্রিশ বাই দশ করে দাও। তাহলে এখানে দশ রয়েছে মানে কি একটা দশমিক, তাহলে একটার আগে দশমিক বসিয়ে দাও, তাহলে তেত্রিশ দশমিক পাঁচ। আমি দেখো একশো দিয়ে দশ দিয়ে অথবা এক হাজার দিয়ে ভাগ করার নিয়ম কি, একের পর এখানে কটা শূন্য রয়েছে একটা শূন্য, তাহলে একটার আগে দশমিক কিন্তু আমাদের হয়ে যাবে। যদি আমি একশো দিয়ে ভাগ করতাম দুটো শূন্য থাকতো তাহলে দুটোর আগে দশমিক কিন্তু আমাদের বসিয়ে দিতাম। দেখো দশ রয়েছে একটা শূন্য, একটা ডান দিক থেকে একটা সংখ্যার আগে আমি দশমিক বসালাম। যদি এখানে একশো থাকতো তাহলে দুটো শূন্য হতো, ডান দিক থেকে দুটো ঘর আগে আমি দশমিক বসিয়ে দিতাম, তাহলে কিন্তু হয়ে যেত। দেখো এই অঙ্কটা হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো এখানে হচ্ছে দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ দশে একশো আমি পরে ঘরে লিখে দিলাম। সেটা সম্পূর্ণ ঘর দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা, চোদ্দোটা সম্পূর্ণ ঘর হলো অর্ধেক, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মানে কি অর্ধেক যদি দুটোকে জোড়া লাগে এক করে হবে, তাহলে সতেরো আর ছয়ের অর্ধেক তিন, তাহলে তেরো, চোদ্দো আর তিনে হচ্ছে সতেরো, কত সতেরো হয়ে গেল। অনুপাত সতেরো, ভগ্নাংশ যখন হবে সতেরো বাই কত হচ্ছে দেখো একশো, কিন্তু আমাদের হয়ে গেল সতেরো বাই একশো। যখন দশমিক ভগ্নাংশ করবো তখন কী করবো, সতেরো বাই একশোকে দশমিক করে দাও। দেখো দুটো শূন্য রয়েছে একের পরে দুটোর আগে দশমিক, ডান দিক থেকে একটা দুটো, একের আগে দশমিক সতেরো, আর দশমিকের আমরা একটা শূন্য ব্যবহার করতে পারি। শতকরা যখন করবো সতেরো বাই একশো গুণিত হান্ড্রেড, শতকরার সময় আমাকে কী করতে হবে একশো দিয়ে গুণ করতে হবে, একশো একশো কাটলো তাহলে হচ্ছে সতেরো পার্সেন্ট, সতেরো কি পার্সেন্ট, এটাও তাহলে আমাদের কিন্তু পার্সেন্টেজ হয়ে গেল। তাহলে দেখো দুশো একাত্তর পেজে যে অঙ্কগুলো ছিল সেটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমাদের এখানে দেখো পরবর্তী অঙ্ক, দেখো সেম অঙ্ক রয়েছে পরবর্তীকালে। তোমরা এখানে কি বলা হয়েছে দেখো, ছক কাগজের নির্দিষ্ট জায়গা জুড়ে ছবি আঁকি, নিজে ছবি আঁকিও সমান কত ভাগের কত ভাগ ঘর জুড়ে রয়েছে দেখে ফাঁকা ঘর পূরণ করি। এখানে তোমরা কি করবে দেখো এই অঙ্কগুলো আমি আর করাচ্ছি না, এখানে তোমরা নিজের ইচ্ছা মতো হচ্ছে তোমরা ছবি আঁকাবে। ধরো এরকমভাবে একটা ছবি আঁকালে, ধরো এরকম করে একটা ছবি আঁকালে হয়ে গেল। এবার এই ছক কাগজ ছবিটা থেকে তোমরা হচ্ছে মোট ঘর তো একশোই রয়েছে, একশো লিখে দেবে, কতগুলো সম্পূর্ণ ঘর রয়েছে সেটা এখানে লিখে দেবে। ভগ্নাংশ করার সময় এটা লব বাই হর করে দেবে, দশমিকের সময় হচ্ছে ভাগ করে দেবে, শতকরার সময় একশো দিয়ে গুণ করে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা নিজের ইচ্ছা মতো এগুলো ছবি আঁকাবে এবং এটার কিন্তু সমাধান করে নেবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের মজার অঙ্ক অর্থাৎ তেইশ নম্বর যে অধ্যায়টি ছিল তার পার্ট টু সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।